ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পিরোজপুর জেলা বিএনপি ও জেলা যুবদলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে জেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তাদের হাতে জাতীয় পতাকা, দলীয় পতাকা আর দলের ব্যানার নিয়ে তারা প্রদক্ষিণ করেন শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো। র্যালি শেষে সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন।
সাতই নভেম্বর এদেশের মানুষের মধ্যে যে চেতনা ছিল, সেই চেতনাকে ধারণ করে সেই দিনে আমরা ঐক্যবদ্ধভাবে এদেশের মানুষ লড়াই করেছে। কি জন্য? গণতন্ত্রের জন্য। কি জন্য? মানুষের ভোট আর ভাতের অধিকার আদায় করার জন্য। জিয়াউর রহমান এদেশের মানুষকে সেই ভোট আর ভাতের অধিকার দিয়েছে, ঠিক কিনা? আজকে নির্বাচন নিয়ে যে তাল বাহানা চলছে, আমাদের দেশের উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি যারা স্বাধীনতা চায় না, তারা কিন্তু নির্বাচন চায় না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, প্রস্তুত থাকুন, একই দিনে গণভোট হবে, এর বাইরে আর কিছু হবে না। প্রস্তুত আছেন? তারেক রহমানের ডাক আসবে, হয় ভোট কেন্দ্রে না হয় রাজপথে।